গরুর মাংস টাটকা রান্না করার থেকে এভাবে ভাজি করে খাইতে যে আমার এত ভালো লাগে, আর সাথে যদি থাকে কাঁঠালের আটি, উফ, তাহলে তো আরও জমে যায়। আসসালামু আলাইকুম। তো গরুর মাংস ভাজি করার জন্য আমি কয়েকটা আলু কুচিয়ে নিয়েছি, আর দিয়ে দিয়েছি রসুন কুচি আর পেঁয়াজ কুচি। গরুর মাংস ভাজির সাথে এই আলুটা কিন্তু দিলে টেস্টটা আরও অনেক সুন্দর হয়। অনেকে শুধু পেঁয়াজ আর রসুন দিয়েই ভাজি করে। যাই হোক, এবার দিয়ে দিতে হবে কুচিয়ে রাখা কাঁচামরিচ। রসুন আর কাঁচামরিচটা ভাজা, এটা যে এত মজা লাগে গরুর মাংসের সাথে। কুরবানির সময় এখন তো অনেকেই গরুর মাংস রান্না করবে প্রায়ই, তো সেজন্যই যারা গরুর মাংস ভাজি কখনো খায়নি, এভাবে যদি ট্রাই করে তাহলে শিওর তারা বারবার খেতে চাইবে। এবার আমি আগে থেকে সিদ্ধ করে রাখা, মানে ফিফটি পার্সেন্ট সিদ্ধ করে রাখা কাঁঠালের আটিগুলা চার ভাগ করে দিয়ে দিব। ফিফটি পার্সেন্টই সিদ্ধ করতে হবে, পুরোপুরি সিদ্ধ করা যাবে না, তাহলে এটা কিন্তু গরুর মাংসের সাথে দিলে একদম গলে যাবে। কিন্তু ফিফটি পার্সেন্ট সিদ্ধ করা থাকলে এটা অনেকটা ক্রিস্পি টাইপের হবে আর খাইতে কিন্তু দারুণ লাগবে। তো কাঁঠালের আটিগুলো দিয়ে নাড়াচাড়া করার পর এবার আমি রান্না করে রাখা গরুর মাংসগুলোকে কুচি করে রেখেছিলাম, সেটা দিয়ে দিয়েছি। ছোট ছোট করে কেটে নিয়েছিলাম আমি মাংসগুলা। তো একটুখানি লবণ চেক করে দিয়ে দিতে হবে, কারণ যেহেতু এখানে অনেক ইনগ্রিডিয়েন্ট পরে অ্যাড করা হয়েছে, যদিও মাংসে লবণ আছে, এই জন্য টেস্ট করেই দিতে হবে, যতটুকু প্রয়োজন ততটুকুই। মাংসটাকে ততক্ষণ ভাজতে হবে যতক্ষণ না এটা দেখতে একদম কালা ভুনার মতন হয়ে যায়। মাংসটা একদম ভাজি ভাজি হবে এবং তেলটা উঠে উঠে আসবে, এরকম সময় এটাকে বন্ধ করে দিতে হবে। আর ঝালগুলাও কিন্তু অনেক সুন্দর ভাজা ভাজা হয়ে গিয়েছে দেখুন। আর রসুনগুলা প্রথমে দিয়েছিলাম তেলের মধ্যে, এর কারণ হলো রসুনটা একটু ক্রিস্পি থাকবে এর কারণে। আমি এই ভাজিটা সরিষা তেল দিয়ে করেছি, কারণ আমার কাছে সরিষার তেলেই ভাজলেই বেশি মজা লাগে। এছাড়া সয়াবিন তেলেও কিন্তু ভাজা যাবে। এভাবে মাংস ভাজলে আমার বাসার সবাই এমনভাবে কাড়াকাড়ি করে খায়, ইনক্লুডিং মি, যে যখন তখন এটা শেষ হয়ে যায়। এটা খাওয়ার টাইমে যখন এই ভাজা রসুন আর যে কাঁঠালের আটিটা গালে পড়বে, উফ, সে যে এত তৃপ্তিকর খাবার, এটা না খাইলে কেউ বুঝবে না। খুবই মজার এবং টেস্টি এটা হয়। আমার কাছে তো ভীষণ ভালো লাগে। এটা আমার কাছে কালা ভুনার থেকেও অনেক বেশি মজা লাগে। আর বানানোটা কিন্তু অনেক সহজ। যদি কাঁঠালের আটি না থাকে তো শুধুমাত্র রসুন আর পেঁয়াজ ঝাল দিয়ে করলেও মজা লাগে, তবে রসুনটা কিন্তু আগে থেকে এভাবে ভেজে নিতে হবে। ভালো লাগলে ট্রাই করবেন এবং আমার ভিডিওতে একটা লাইক দিবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।